এটা আবু ইউসুফী কমলা, এটা জর্ডানের একটা ভ্যারাইটি। এটা বাংলাদেশ সর্বপ্রথম আমি চাষ করি। এই গাছের বয়স আছে দুই বছর দুই মাস। এত ফলন আওলা ভ্যারাইটি পাইনি। আমাদের কাছে অনেক কমলার ভ্যারাইটি আছে, মালটা কমলার একশো সাতানব্বইটা ভ্যারাইটি আছে। এর মধ্যে একটা অন্যতম একটা জাত হচ্ছে জর্ডানের ভ্যারাইটি।
দুই বছর দুই মাস এই গাছের বয়স, কিন্তু গাছের যে পরিমাণ ফল আসছে, পাতা আসছে, ফল মনে হচ্ছে বেশি।
দু বছর দুই মাস বয়সে কোনো গাছে আছে আপনার চল্লিশ কেজি আছে, কোনো গাছে তিরিশ কেজি আছে, কোনো গাছে পঞ্চাশ কেজিও আছে। বাজার দর হচ্ছে আমাদের একশো ষাট টাকা করে বলছিল, যখন কাঁচা অবস্থায় ছিল তখন এটার ভিতরে অরেঞ্জ কালার হয়ে গেছিল, সেই সময় বলছিল, কিন্তু আমরা দিইনি।
দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায়। আর আমি একটি কমলা লেবুর গাছের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কমলা লেবুর গাছ, সেই গাছে অসংখ্য পরিমাণ কমলা লেবু ধরেছে। যে কমলাটির চাষ করেছেন একজন কৃষি উদ্যোক্তা ভাই, যিনি এই কমলার চাষ করেছেন সেই কৃষি উদ্যোক্তা ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। আমাদের পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন দর্শক। দর্শক, এখন কথা বলবো সেই কৃষি উদ্যোক্তা ভাইয়ের সাথে, যিনি বাংলাদেশের প্রথম এই জর্ডানের আবু ইউসুফী জাতের কমলার চাষ করেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ফল
আমরা একটু গাছের গোড়ায় বসি, যেহেতু অনেক নিচে ফল রয়েছে, এখানে বসে বসে আমরা একটু কথা বলি।
জি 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 ভাই।
দর্শক, আপনারা দেখে চিনে ফেলেছেন আমাদের সেই কৃষি উদ্যোক্তা ভাই কে হতে পারেন। তারপরও তার মুখ থেকে আমরা তার পরিচয়টা জানবো। ভাই, একটু দর্শক উদ্দেশ্যে আপনি পরিচয়টা দেবেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা, ধন্যবাদ সজল ভাই। আপনি তো যে চাষ করেন সেই চাষেই মনে হচ্ছে যে সোনা ফলে।
জি ভাই।
আপনার আবাদ দেখছি প্রত্যেকটা আবাদই আপনি ফল করেন, মালটা করেন, পেয়ারা করেন, ড্রাগন করেন, যাই করেন না কেন আপনার কিন্তু প্রচুর পরিমাণ মানে ফলন হয়।
জি
আর পাশাপাশি আমরা আপনার একটা দোষ দেব, সেটা হচ্ছে কি যে আপনি এইসব নতুন নতুন জাত কোথায় পান ভাই?
জি ভাই। জি ভাই।
এই দর্শকরা কিন্তু আমাকে ধরে, বুঝতে পারছেন?
জি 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 ভাই।
আমাদের যে কৃষি উদ্যোক্তা ভাইরা আছে, যে সজল ভাই এই প্রতি বছর বছর এত সুন্দর সুন্দর নাম জাতকরণ করে বিভিন্ন রকমের কমলা দেখাচ্ছে, মালটা দেখাচ্ছে।
জি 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 ভাই।
তা আসলে এর ভিতটা একটু আমরা একটু ভেঙে দিতে চাই। দর্শক আমরা একটু জেনে নিই, সজল ভাই, এই যে যে কমলাটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে আসলে মানে কোন জাতের কমলা?
ভাই জি জি। এটা জর্ডানের একটা ভ্যারাইটি, এটা বাংলাদেশ সর্বপ্রথম আমি চাষ করি। এই গাছের বয়স হচ্ছে দুই বছর দুই মাস। তা এটা হচ্ছে পাতা ছাড়া দেখানো হচ্ছে ফল, এগুলো ক্যামেরাতে আসছে না, কিন্তু আপনারা দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন এসেছে এই কমলা।
আমি এখানে বসেই পড়ি। হুম, হ্যাঁ,
আর এটা হচ্ছে অত্যন্ত টেস্টি একটা কমলা, আর এটা বাণিজ্যিক ভ্যারাইটি। আমি দীর্ঘ আজকে আজকে হচ্ছে সতেরো আঠারো বছর এই সাইট্রাস নিয়ে কাজ করছি। তা আমি এত ফলন আওলা ভ্যারাইটি পাইনি। আমাদের কাছে অনেক কমলার ভ্যারাইটি আছে, মালটা কমলার একশো সাতানব্বইটা ভ্যারাইটি আছে। এর মধ্যে একটা অন্যতম একটা জাত হচ্ছে জর্ডানের ভ্যারাইটি, এর যার পরিমাণ বিয়ারিং কল্পনার বাইরে।
আচ্ছা, এটা কি জাতের নাম বললেন?
এটা আবু ইউসুফী কমলা।
আবু ইউসুফী কমলা।
জি।
আচ্ছা, এই যে আমরা গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটার বয়স কত ভাই?
এই গাছটার বয়স হচ্ছে দুই বছর দুই মাস বয়স ভাই।
দর্শক আপনাদেরকে একটু দেখাই, দেখুন যে দুই বছর দুই বছর দুই মাস এই গাছের বয়স, কিন্তু গাছের যে পরিমাণ ফল আসছে, পাতা আসছে, ফল মনে হচ্ছে বেশি, এত পরিমাণ ধরেছে। ভাই, এই কমলার স্বাদ কেমন?
এটা খাইতে খুবই সুস্বাদু আর প্রচুর পরিমাণ জুস আছে এর ভিতরে।
রস আছে?
হ্যাঁ, রস আছে।
আচ্ছা, কমলায় কিন্তু আসলে কমলা বা মালটা আমরা যেটা বলি না কেন, এই কমলা যখন কাঁচা থাকে তখন রস ভালো পাওয়া যায়, কিন্তু টক হয়।
জি জি।
আবার পেকে গেলে রস শুকিয়ে যায়, মিষ্টতা কিন্তু থাকে না। দর্শক, আমরা সজল ভাইয়ের যে জর্ডানের আবু ইউসুফী যে কমলা, সেই কমলার গাছ থেকে একটি কমলা আমরা ছিঁড়েছি এবং আমরা দেখবো যে এর ভিতরে রসটা কেমন আছে, এর মিষ্টতা কেমন। তো আমরা একটা ছিঁড়ি, ছিঁড়ে দেখি যে আসলে কি অবস্থা। হ্যাঁ, এই খোসা কিন্তু খুব সুন্দরভাবে একদম ছিঁড়ে গেল এবং এই দেখুন দারুণ। এখানে সারাদিনে আসছে মানুষজন, তারা এসে কমলা খাচ্ছে, ছিঁড়ছে। হ্যাঁ, সজল ভাইয়ের একটা বিষয় হচ্ছে যে তার বাগানে যে আসুক না কেন তাদের কিন্তু ফল দিয়ে তিনি আপ্যায়ন করে থাকেন। এখন আমরা দেখি যে রস, একটু রসটা আমরা একটু দেখি। ও
রস সব সাইডে পড়ে গেল।
হ্যাঁ, অনেক রস, অনেক রস।
আর এর ভিতরে দেখেন ভাই বিচিও অনেক কম, আমাদের অন্য কমলা যেভাবে বিচি, এর ভিতরে কিন্তু ওইভাবে বিচি নেই।
হ্যাঁ হ্যাঁ, রস আছে, প্রচুর রস। হ্যাঁ, আমরা রস দেখে আমরা খেয়ে দেখি এখন আমরা।
আর খেয়ে দেখেন, আর ফ্লেভারটা দেখেছেন কেমন?
হ্যাঁ, সুগন্ধটা অনেক সুন্দর। একটু খেয়ে দেখি দর্শক।
বিচি আছে, দু একটা বিচি আছে, মিষ্টি আছে এবং স্বাদটা খুব সুন্দর। অর্থাৎ আমরা দেখতে পারলাম যে এর ভিতরে দু একটা বিচি আছে, হ্যাঁ অত বেশি নেই, কিন্তু আমরা দেখাই যে এই যে দু একটা বিচি আছে।
না, এমনি চায়না দার্জিলিং কমলার মতন অত বেশি নাই ভাই।
পাশাপাশি আমরা এই যে যে খালাম, আমরা কিন্তু স্বাদটা ভালো পাইছি, পাশাপাশি দারুণ মিষ্টি। ভাই
ভাই
এর চাষ পদ্ধতি কি আছে ভাই?
চাষ পদ্ধতি সাধারণত আমরা যেভাবে মালটা কমলা চাষ করি ওরকমই। এই মালটা কমলার একমাত্র শত্রু হচ্ছে বেশিরভাগ হচ্ছে মাকড় লাগে, ওটার জন্য আমরা এবামেকটিন, এবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ ব্যবহার করি। তারপরে আপনার এর পরিচর্যা আপনার ফুল ফলের সময় যখন হচ্ছে ফুল হয় অনেকে ভুল করে বীজ দিয়ে দেয়, কীটনাশক দিয়ে ফেলে, ওইটা কীটনাশক দেওয়া যাবে না।
আচ্ছা
যখন এটা মটরের ডানার মতন হবে সেখন হচ্ছে আপনার লাঠিভো, অ্যামিস্টার টপ এই টাইপের ছত্রাকগুলো ব্যবহার করতে হবে। আর আপনার যখন ওইগুলো একটু বড় হবে সেখন হচ্ছে আপনার মাকড়নাশক, কীটনাশক সবই দেওয়া যাবে। তা এটা হচ্ছে দুই বছর দুই মাস বয়সে দেখেন, মানে দর্শকরা যদি সরাসরি বাগানে আসে, আমাদের এই বাগানে আপনার এখনো কয়েকদিন ফল থাকবে। আপনারা এই ভিডিও যারা দেখছেন তারা সরাসরি চলে আসবেন, এসে আমাদের এই প্রজেক্টে এসে ফ্রি কমলা খেয়ে যাবেন আর আমাদের পরামর্শ দিয়ে যাবেন।
ভাই, এই যে যে কমলা আমরা দেখতে পাচ্ছি, এই কমলার আসলে বাজারজাতের অবস্থাটা কি?
জি, বাজার দর হচ্ছে আমাদের একশো ষাট টাকা করে বলছিল, যখন কাঁচা অবস্থায় ছিল তখন এটার ভিতরে অরেঞ্জ কালার হয়ে গেছিল, সেই সময় বলছিল, কিন্তু আমরা দিইনি।
এই একটা গাছে কি পরিমাণ কমলা আছে?
দু বছর দুই মাস বয়সে কোনো গাছে হচ্ছে আপনার চল্লিশ কেজি আছে, কোনো গাছে তিরিশ কেজি আছে, কোনো গাছে পঞ্চাশ কেজিও আছে।
এই কয়টা কেজি হচ্ছে এটা?
এটা আপনার হচ্ছে আটটাই কেজি হচ্ছে বেশি।
আটটা কেজি হচ্ছে না?
জি।
এই চারা আপনি কোথায় পারেন?
এছাড়া আমি এক প্রবাসী ভাইয়ের মাধ্যমে সংগ্রহ করছিলাম, উনি দীর্ঘদিন জর্ডানে ছিল, ওখান থেকে আমার এই আবু ইউসুফী কমলাটা দিছিল। এটা বাংলাদেশের সর্বপ্রথম আমি চাষ করেছি। আমি এবছর প্রায় বিশ থেকে বাইশটা মালটা কমলার নতুন ভ্যারাইটি জাত রিলিজ দিচ্ছি। আর আমি হচ্ছে চাই আমাদের প্রতি বছর হচ্ছে তেইশ হাজার কোটি টাকার হাতে কমলা বাইরের থেকে আমদানি করা লাগে। তা আমাদের এইসব ভালো ভালো জাতগুলো যাতে আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় যাতে ছড়াই দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমাদের বাইরের দেশ থেকে কমলা আর কিনে খাওয়া লাগবে না, আমরাই আরো উল্টো হচ্ছে দেশের বাইরে পাঠাইতে পারবো।
তো এখন সজল ভাই, আমাদের কৃষি উদ্যোক্তা ভাইদের জানাবেন যে কেউ যদি এই ফলের আবাদ করতে চায়, অর্থাৎ এই যে যে আপনার জর্ডানের আবু ইউসুফী কমলার চাষ করতে চাই এক বিঘা জমিতে, এক বিঘা জমিতে কি পরিমাণ আপনার হচ্ছে যে চারা লাগবে এবং কেমন টাকা ব্যয় হতে পারে?
ভাই এক বিঘা জমিতে হচ্ছে তেত্রিশ শতকে আমরা একশো পিস গাছ বসাই। আমরা হচ্ছে আপনার সাধারণত বারো ফিট অন্তর অন্তর কমলা গাছ দিই, ওর মাঝ দিয়ে ছয় ফিটের পেয়ারার লাইন দিই। পেয়ারা সাথী ফসল হিসেবে দিই, কারণ পেয়ারা দিয়ে আমরা জমি লিজের খরচ, লেবার খরচ, সার খরচ, ওষুধ খরচ এগুলো সব মেকআপ করতে পারি। আর পেয়ারা এখন বর্তমানে আশি টাকা কেজি যাচ্ছে, সেজন্য আমরা সাথী ফসল হিসেবে পেয়ারা দেবো। আর হচ্ছে আপনার কমলা ধরতে কিন্তু দুই বছর সময় লেগে যাবে। এজন্য আপনার দেখা যাচ্ছে যে এক বিঘা জমিতে চারা দিয়ে, তারপরে হচ্ছে আপনার জমি লিজ দিয়ে, লেবার খরচ দিয়ে ফল বিক্রি করার মতন দেখা যাচ্ছে যে এক লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকার মতন লাগবে ফল বিক্রি করতে। কিন্তু আপনার যে পরিমাণে এই কমলাটার বিয়ারিং, দেখা যাচ্ছে দুই বছর বয়স হইলে আপনার ওরকম যদি বিশ কেজি তিরিশ কেজি করে ফল ধরে, দেখা যাচ্ছে যে আপনার ইনভেস্ট উঠে আরো ওরকম এক দেড় লাখ টাকা লাভ হয়ে যাবে।
অর্থাৎ আপনার এক বিঘাতে খরচ হচ্ছে এক লাখ আশি টাকা, আশি হাজার।
এক লাখ হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, এক বিঘা এক এক লাখ পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা খরচ হবে।
জি,
আচ্ছা, আমরা ফলন পাবো কতদিন পরে?
আমি দুই বছরের হিসাব দিচ্ছি আপনাকে।
দুই বছর হিসাব দিয়েছেন।
হ্যাঁ, দুই বছর গাছ লাগানোর থেকে গাছ বাগান কেনা সব খরচ
আচ্ছা, গাছ লাগানোর থেকে আপনার ফল ধরা পর্যন্ত দু বছরে আপনার খরচ হবে এক এক লাখ পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা। জি,
আচ্ছা, দুই বছরের মাথায় আমি ফল পাচ্ছি,
হ্যাঁ, দুই বছরের মাথায় গিয়ে দেখা যাচ্ছে তিন লক্ষ টাকার মতো ফল বিক্রি করা যাবে। যা বিয়ারিং।
ফল বিক্রি করা যাবে। আচ্ছা, আর আপনি কি মনে করেন যে আসলে এই যে বাংলাদেশে যে কমলা মালটা যে চাষ হচ্ছে, আমরা আমরা এখানে কমলার কথাই বলি, বাংলাদেশে যে কমলার যে চাষ হচ্ছে, এই যে কমলার বিভিন্ন ভ্যারাইটি আপনি চাষ করছেন, এটা আমরা বলছি যে আবু ইউসুফী কমলা, তো এই এই জাতীয় কমলা কি আমাদের চাষি ভাইরা চাষ করে কি তারা কি লাভ করতে পারবে?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট লাভবান বলবে। এর যার যে পরিমাণ বিয়ারিং আর যে পরিমাণ জুস খাইতে যেভাবে সুস্বাদু, আমাদের মালটা এই বেশিরভাগই কমলা বাইরের থেকে আসে। তা আমাদের এইগুলো যাতে আমাদের চাষি ভাইরা চাষ করে, তারা আর্থিক ইনকাম করতে পারবে, আবার দেশে বেকারত্ব মুক্ত হবে, দেশের টাকা দেশে থাকবে, আবার হচ্ছে সে ন্যাচারাল ফল খাইতে পারছে। এটা তো একদম কোনো কেমিক্যাল বাদ। আমরা কিন্তু বাজারে যে ফলগুলো এখন কমলা খাচ্ছি, ওগুলো কিন্তু সেই গত বছরের উঠানো ফল, এগুলো কিন্তু মেডিসিন দেওয়া আছে, সেই ফলগুলো এখন খাচ্ছি। আর আমাদের বাংলাদেশের মানুষও দেখা যাচ্ছে যে এই ফলগুলো যদি আমাদের চাষিরা চাষ করে, যারা ক্রেতা আছে তারা কম টাকায় কিনে খাইতে পারবে, এতে তারাও লাভবান হবে, চাষি ভাইরাও লাভবান হবে।
ওকে, ধন্যবাদ সজল ভাই, অনেক তথ্য দিলেন এবং আপনি নতুন নতুন চাষ করছেন, আপনার এই কমলা চাষ মালটা চাষ সফল হোক এ কামনা করছি। ভালো থাকবেন ভাই।
ভালো থাকবেন।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাইয়ের সাথে, তার কাছে জেনে নিলাম এই জর্ডানের আবু ইউসুফী কমলা চাষ পদ্ধতি। দর্শক, আমার প্রতিটি ভিডিওতে এক মেসেজ থাকে যে আপনারা কোনো চাষ করার পূর্বে সেই জমি পরিদর্শন করবেন, জাত চিনবেন, মাটির উর্বর শক্তি বুঝবেন এবং ফল খেয়ে তারপরে আপনারা সেই চাষে অগ্রসর হবেন। চাষ পদ্ধতি না বুঝে চাষ করলে অনেক সময় কৃষক ভাইদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আর কথা বলবো না, যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।